যারা বাজারের মতো করে চিতই পিঠা বাড়িতে বানাতে চাও কিন্তু আর সেরকম হয় না, তাদের জন্য আমার আজকের এই ভিডিওটি না টেনে পুরোটা ভিডিও দেখবা, তাহলেই সেরকম করে বানাতে পারবা। তো প্রথমে আমি কতগুলো আতপ চাউলের গুঁড়ো নিয়ে নিয়েছি, তারপর এতে পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি, তারপর এতে অল্প একটু খাবার সোডা দিয়ে দিলাম। আর এই চিতই পিঠার গোলাটা কুসুম গরম পানি দিয়ে গুলবো। তোমরা যদি চিতই পিঠা সুন্দরভাবে বানাতে চাও তাহলে এই দুটো টিপস ভালো করে জেনে রাখো। তার এক নাম্বার হলো খাবার সোডা আর দুই নাম্বার হলো কুসুম গরম পানি। আর তোমরা তো স্ক্রিনে দেখতেই পাচ্ছ এই চিতই পিঠার গোলাটা আমি কিভাবে গুলে নিয়েছি। এবার চুলায় মাটির চারাতে এই চিতই পিঠার ডোরটা দিয়ে দিলাম, দিয়ে তা একটা ঢাকনা দিয়ে ঢেকে সাইড দিয়ে অল্প অল্প করে পানি দিয়ে দিলাম। আর কিছুক্ষণ পর ঢাকনাটা উঠিয়ে দেখলাম, দেখো কতটা সুন্দর হয়েছে। প্রত্যেকটা পিঠা আমার এরকম করে ফুলেছে। আশা করি আমার আজকের এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লাগবে।